ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের বড়খিলা টানপাড়া যুব উন্নয়ন সংঘের আয়োজনে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে বড়খিলা টানপাড়ায় অনুষ্ঠিত ফাইনাল খেলায় অংশগ্রহণ করে সানরাইজ স্পোর্টিং ক্লাব শিবগঞ্জ এবং বাক্তা যুব স্পোর্টিং ক্লাব। নির্ধারিত রাউন্ডের খেলায় বিজয়ী হয় সানরাইজ স্পোর্টিং ক্লাব শিবগঞ্জ। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত অনুষ্ঠানে পলাশিহাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা খোরশেদ আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি অভিভাবকের উদ্দেশ্যে বলেন, প্রতিটি সন্তান দেশের জন্য সম্পদ, এদেরকে সঠিকভাবে গড়ে তুলতে হবে। খেলাধুলা মানুষের মাঝে ভেদাভেদ দূর করতে সহায়তা করে উল্লেখ করে তিনি বলেন, সবাইকে সততা ও নৈতিকতার সাথে প্রতিষ্ঠিত হতে হবে। এ সময় তিনি ফুলবাড়িয়ার মানুষের পাশে থেকে মডেল উপজেলা গঠন করতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। এছাড়াও আরও বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মীর জাহিদুর রহমান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সহ আন্তর্জাতিক সম্পাদক তানভীর হাসান আসিফ ও বড়খিলা ঈদগাহ মাঠের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমরান হাসান। পরে বিজয়ী দল সানরাইজ স্পোর্টিং ক্লাব শিবগঞ্জকে চ্যাম্পিয়ন পুরস্কার নগদ অর্থ প্রদান করেন প্রধান অতিথি অধ্যক্ষ কামরুল হাসান মিলন। এছাড়াও রানার্স আপ দলকেও পুরস্কার প্রদান করেন অতিথিবৃন্দরা।